আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারেরা, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করেছি, তোমরা ভয় পেও না। রমজানের রোজা কেমনে পানাহার মুক্ত থাকবো, কেমনে সূর্য অস্ত থেকে সূর্য সূর্য উদয় থেকে সূর্য অস্ত নিমিত হওয়া পর্যন্ত পানাহার থেকে বিরত থাকবো, স্ত্রী থেকে দূরে থাকবো, দুনিয়াবি কাজকর্মকে কিভাবে সংকুচিত করে আল্লাহ নিজামতে হাসিল করব, একটা ভয়ের বিষয় কাজ করে আল্লাহ অভয় দিয়েছেন, ভরসা দিয়েছেন। আল্লাহ বলেছেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিক লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন রোজা শুধু তোমাদের জন্য ফরজ করেছি এমন না, এই রোজা তোমাদের আগে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী আছে, যত নবী ছিল, সকল নবীর উম্মতের উপর আল্লাহ এই রোজা ফরজ করে দিয়েছিলেন। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কোরআন বলে দিয়েছেন ইমানদারের জন্য রোজা ফরজ। সে যুগের ইমানদারের জন্য রোজা ফরজ ছিল। আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবী আলাইহিস সালামের উপর আল্লাহ রোজা ফরজ করেছেন, প্রকান্তরে আমাদের উপরও ফরজ করেছেন। আর আমার আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজার মাধ্যমে কি অর্জন করবা জানো নি? এই রোজার মাধ্যমে তোমরা খোদা ভীতি অর্জন করবা, আল্লাহ ভীতি অর্জন করবা। সাধারণত অন্য অন্য নামাজে অন্য অন্য ইবাদতে রিয়া থাকতে পারে। অনেকে হজ করে খানায়ে কাবার পাদদেশে গিয়ে ছবি পোস্ট করে মানুষকে দেখানোর জন্য, অনেকে শুকরিয়া আদায় করার জন্য, অনেকে আল্লাহর কুদরতি নিদর্শনাবলী দেখেছে এগুলো প্রকাশ করার জন্য, অনেকে নামাজ পড়ে নামাজ অবস্থায় ছবি তুলে, অনেকে আজান দেয় সুন্দর আজান প্রচারের জন্য ভিডিও করে ফেসবুকে দেয়, আছে না? আছে। কেন? অথচ আজান দেওয়া ইবাদত, এটা জনসম্মুখে প্রকাশ করে, এখানে লৌকিকতা আছে, নামাজে লৌকিকতা আছে। মানুষ দেখলে লম্বা লম্বা সেজদা দেয়, লম্বা লম্বা কেরাত করে, লম্বা লম্বা রুকু করে, বেশি বেশি আদব দিয়ে নামাজ দেখায় মানুষের সামনে। এই নামাজের মধ্যে রিয়া আছে না নাই? আছে। এমনি হাতের পাক দিয়ে পানি গলে না, যখন কোন মানুষকে দেখি তাহলে ওই মানুষের সামনে ভিক্ষুককে দান করে, মানুষকে গায়ে পড়ে পর্যন্ত মানুষকে দেখানোর জন্য, দানবী বলার জন্য। এমনি মানুষের সঙ্গে সদাচরণ করে না, মায়ের কথা শুনে না, মায়ের সঙ্গে দুরাচরণ করে, মাকে উল্টোকারী উচ্চ তাচ্ছিল্য ব্যবহার করে। যখন কোনো মানুষ আসে রিয়ামূলক দেখানোমূলক মার সঙ্গে সম্মানজনক আচরণ দেখায়, অর্থাৎ দুনিয়ার প্রত্যেকটা ইবাদতে লোক দেখানোর লৌকিকতা আছে, ঠিক কিনা? আমার আল্লাহ বলেন রমজান একমাত্র ইবাদত, লাআল্লাকুম।
তাত্তাকুন। এই রমজান মানুষকে দেখিয়ে রাখা যায় না। আপনি রমজান মানে শারীরিক ইবাদতে বদনি, যে আপনি দরজা বন্ধ করে চাইলে খাইতে পারেন, বান্দা দরজা বন্ধ করে খায় না। গোসল করতে গেলে চাইলে এক এক চুমুক পানি খেয়ে ফেলতে পারে। আমার আল্লাহ আল্লাহর বান্দারা, আমার নবীর উম্মতরা রোজাদার আল্লাহর ভয়ে পানি পান করেন না, পানাহার থেকে বিরত থাকেন।
ঘরে গোপনে গিয়ে স্ত্রীর সঙ্গে মেলামেশা করতে পারে, কেউ দেখবে না, কিন্তু রোজাদার ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য স্ত্রী থেকে দূরে থাকে, নিজের যাবতীয় প্রবৃত্তি থেকে দূরে থাকে, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে শুরু করে, খাওয়া থেকে শুরু করে, স্ত্রী থেকে শুরু করে যাবতীয় মিথ্যা গীবত চুগলখড়ি থেকে বান্দা দূরে থাকে, একমাত্র আল্লাহকে ভয় করে, ঠিক কিনা?
আল্লাহকে ভয় করে। অনেক ভাই বেনামাজি আছে, কিন্তু রোজা এমন ভাবে রাখে। অনেক বোন বেনামাজি আছে, রোজা ছাড়ে না। বোঝা গেল এই রোজার মাধ্যমে খোদাভীতি অর্জনের অন্যতম শ্রেষ্ঠ মাধ্যম। সেজন্য আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আমরা মুমিন মুসলমান হিসেবে আমাদের উপর আল্লাহ কি ফরজ করেছেন? রোজা ফরজ করেছেন। আর এই রোজাকে রাখার জন্য কখনো লৌকিকতা দেখানো যাবে না।